আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের সাথে খুবই সুন্দর একটা দৃশ্য এখন শেয়ার করব, সেটা হচ্ছে গ্রামের বাড়িতে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা থেকে। আজকে হচ্ছে খুবই সুন্দর একটা ভিডিও এবং কি স্পেশাল একটা ব্লগ। আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কথা, এবং কি নিজের কিছু পার্সোনালি বিষয় শেয়ার করব, এবং কি তার সাথে বিয়ে অনুষ্ঠান শেষ করে বাড়ি ফিরলাম, তারপরে কি ঘটনা ঘটলো সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। তো চলে আসছি আমরা ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা প্রত্যেকটা আমার যত ভালোবাসার মানুষরা আছে, আমি জানি না কার মন্তব্যটা কেমন, কারণ এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এরকম, সবাই এক চোখে দেখে না। হয়তো কিছু মানুষ আমাদেরকে ভালো জানে, ভালোবাসে, ভালো চোখে দেখে, আবার কিছু মানুষ আছে মানে কিভাবে খুঁত ধরবে সেই মন্তব্য তাদের ভিতরে থাকে। তো আপনাদের কিছু কিছু কমেন্ট দেখলে এত পরিমাণ মানে ভালো লাগে, সেটা আপনাদেরকে কি বলে ধন্যবাদ দিব সেটা আমার বলার মতো ভাষা নাই। যদি পারতাম আমি প্রত্যেকটা বাসায় মিষ্টি দিয়ে মিষ্টি পাঠাই দিতাম। কিছু কিছু কমেন্ট দেখলে এত ভালো লাগে, আর কিছু কমেন্ট দেখলে এত খারাপ লাগে যা মানুষ কিভাবে এ ধরনের বাজে মন্তব্য করতে পারে। তো যে বিষয়টা আজকে ক্লিয়ার করবো সে বিষয়টা হচ্ছে, আমরা যে বিয়ের অনুষ্ঠান শেষ করে আসলাম, আপনারা না জানেন না বুঝেই একটা উল্টাপাল্টা কথা বলে ফেলেন। আসলে এগুলো বলা ঠিক না, কারণ একটা মানুষের বিষয় বিস্তারিত জানতে হবে, তারপর তাকে কমেন্ট করতে হবে। ভালো লাগলে করেন, ভালো লাগলে ভালো লাগার মতো কত জিনিস আছে দিতে পারেন। তো আপনারা যে না ভিডিওটা দেখা, না বুঝা, না শুনা, না জানা ধাপ করে একটা কমেন্ট করে ফেলেন। আচ্ছা, আপনারা যে কমেন্টটা করেন ওই কমেন্টটাকে আমি শুধু একা দেখি না, এই বিশ্বের সবাই দেখে। তো বুঝতে হবে এখানে এই যে ধরনের কমেন্টই করেন না কেন একটু ভাইবা চিন্তা কমেন্ট করবেন যে এটা পার্সোনালি আমি একা দেখবো না, এটা সবাই দেখবে, ঠিক আছে? তো আমাকে কয়েকজনে বলছে বিয়ের অনুষ্ঠান শেষ করে আসার পরে যে আপু তুমি বিয়ে খেয়ে আসলা, বিয়ের উপহার দিলা না। তো আসলে সেই বিষয়টা আমি ডিসকাস করছি আপনাদের সাথে, আশা করি আপনারা সবাই জানেন। তো সেটা আর এখন নাই বললাম, যেহেতু একবার বলছি, যারা দেখেন নাই তারা পিছনের ভিডিওগুলো আবার চেক দিবেন, তাহলেই দেখতে পারবেন। ওকে, তো এবার হলো আমরা আসি আরেকটা বিষয়, যেটা হচ্ছে এই উপহার নিয়েই আপনারা বেশি কথা বলছেন। কারণ বিয়ে শাদীতে কি প্রত্যেকটা মানুষই তো চায় যে আমার কাছের মানুষগুলোকে আমি ভালো একটা উপহার দেই বা ভালো একটা কিছু দেই, যাতে আর যে যে একটা উপহার দেয় আর যে একটা উপহার পায়, দেওয়ার চেয়ে যে উপহারটা পায় সেই উপহারটা কিন্তু অনেক স্মৃতি হিসেবে অনেকে রাখা দেয়, অনেক খুব যত্ন সহকারে রাখে যে এই জিনিসটা আমারে এমকে দিছে, এটা মানে ওইটার প্রতি একটা থাকে অন্যরকম টান। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই দেখছিলেন আমার ভাগ্নি তানজিলা। তো তানজিলার বিয়েতে যখন গেছিলাম তখন তানজিলাকে হচ্ছে আমি একটা আংটি গিফট করছিলাম, উপহার দিয়েছিলাম আমার ভাগ্নিকে। তো আমার সামর্থ্য অনুযায়ী, আমিও অনেক বড় লোকও না, আমার সামর্থ্যতে যেরকম কুলাইছে আমি ততটুকুই দিয়েছি, ঠিক আছে। আর আপনারা যদি বলেন যে ওইটা হয় নাই আরও বড় কিছু দিতে হবে, তো আপনারা আসেন, এসে দিয়ে যান, ঠিক আছে। তো আমি যে আংটিটা গিফট করছিলাম সেই আংটিটা হচ্ছে কি তানজিলাকে দিছিলাম। তো এই বাংলাদেশে, এই পৃথিবীতে যে কোনো প্রান্তে হোক, আমার পরনে যে ড্রেসটা আছে দেখেন আপনারা, এই ড্রেসটা, এই যে ড্রেসটা, তো এই ড্রেসটা কি শুধু আমার জন্যই আসছে না এই দেশে সবার জন্যই আসছে? যে চাইবো সেই তো নিতে পারবো না, সবার জন্যই কিন্তু আসছে, শুধু আমার জন্য একা আসে নাই। তো আমার ভাগ্নিকে আমি যে আংটিটা দিছি ওই আংটিটার মতো কি আরো আংটি থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। তো সেটা আপনারা না বুঝা যে এই ধরনের কথা বলেন, মাথা নষ্ট। তো সেই আংটিটার বিষয় হচ্ছে কি, আপনারা বলতেছেন যে তানজিলাকে যেই আংটিটা সাদিয়া দিছে উপহার, সেই আংটিটাই নাকি আবার তানজিলা নাকি শারমিন আপুকে উপহার দিছে, ওর খালামুনি। যাই হোক, তো এদিকে চলে আসতে হচ্ছে যে আমার মুরগির খাবার দিতেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে গা, মুরগি খোয়ারে যাইবো, তো এই জন্য মুরগিকে খাবার দিলাম। এই হচ্ছে আমার কয়টা, দুইটা দুইটা চারটা পাঁচটা, পাঁচটা মুরগি আছে, ঠিক আছে, পাঁচটা না ছয়টা জানো, যাই হোক এবার বসে। তো সেটা হচ্ছে হ্যাঁ, আপনাদের কথা এটা যে তানজিলা, আমি যে আংটিটা তানজিলাকে দিছিলাম উপহার, সেই আমার উপহারের আংটিটাই নাকি তানজিলা নাকি শারমিন আপুকে দিছে। এটা হচ্ছে সবাইকে বলি না, কিছু কিছু মানুষ বলছে যে সাদিয়া যে আংটিটা দিছে ওই আংটিটাই গিয়ে দিছে, শারমিনকে উপহার দিছে। তো আসলে আপনারা হয়তো ভুল বুঝতে পারছেন, ভুল বুঝছেন, কারণ আসলে সেটা না, কারণ আন্টির মতো আন্টি তো আছে পৃথিবীতে, বাংলাদেশে অভাব নাই কে। তো আমি যে দিছি এমন না যে ওই একটা আন্টি এই দেশে আসছিল। তো তানজিলা যেখান থেকে, তানজিলা ওই আন্টিটা হচ্ছে বিয়ের অনুষ্ঠানের পরে যাইয়া ওই ঢাকা থেকে ওই আন্টিটা কিনছে। মিমরা মানে সবসময় যেই দোকান থেকে গোল্ড কেনে ওই দোকান থেকে আংটিটা কেনা হয়েছে, এবং কি আংটিটা কতটুক স্বর্ণ ওইটার ভিতর আছে, কত গ্রাম এবং কি কয় আনা, কয় টাকা হয়েছে, রিসিপ্টটা পর্যন্ত আছে, সব কিছুই কিন্তু আছে। তো সেটাও কিন্তু শারমিন আপু জানে, দেখছে। তো আপনারা এই কথাটাই আপনারা না জানেন না বুঝায় এ ধরনের বাজে মন্তব্য করেন না। কারণ আমি তানজিলাকে উপহার দিছি, ওই কি সেই উপহারের জিনিসটা আরেকজনকে দিয়ে দিব? এটা কি সম্ভব? আপনাদেরকে কেউ দিলে সেটাকে আমাকে দিবেন? এটা কখনোই সম্ভব না। একজন আরেকজনকে একটা উপহার দিলে সেটা যত্ন সহকারে স্মৃতি হিসাবে রাইখা দেয় যে আমার খালামণি এটা দিছে, আমার ভাই দিছে বা ফুপ্পি দিছে, এরকম বিষয়টা। তো কখনোই এটা আপনারা বাজে মন্তব্য করবেন না। আর বিয়ের অনুষ্ঠান তো শেষ করে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসার পর খুবই অসুস্থ ছিলাম, এখন একটু সুস্থ হয়েছি। এখন আবার দাঁতের প্রবলেম হয়েছে, মানে দাঁতের ট্রিটমেন্টটা হচ্ছে একদিনে একসাথে করতে পারে না, 2 দিন 3 দিন পর পর যাইয়া যায় হচ্ছে ট্রিটমেন্ট করাইতে হয়। তো আপনাদের জন্য আরও কিছু গুড নিউজ আছে, হয়তো আপনারা অনেকে আমার চ্যানেলে দেখছেন কিনা বলতে পারি না। তো আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। কিছু
তো বেসিক্যালি হচ্ছে কি জানেন, আমি হচ্ছে কিছু বিষয়টা খুব খারাপ লাগছে কমেন্টের ব্যাপারটা নিয়ে আসলে আমরা একটু উদ্বিগ্ন। যদি বলেন কেন, তাহলে উদ্বিগ্ন। তো কেন উদ্বিগ্ন সেটা হচ্ছে কি জানেন, আমরা আপনি যদি কারোর একটা বিষয় গিফট করেন সেটা আরেকজনকে গিফট করবে, এটা মানে যখন শুনি তখন তো খারাপ লাগার বিষয়। আর এখানে প্রমাণ সহ, রিসিপ্ট সহ, যেখান থেকে কিনে সে সব সহ প্রমাণ আছে, থাকা সত্ত্বেও যে এই ধরনের মন্তব্য আসতে পারে সেটা খুব কষ্টজনক, দুঃখজনক। তো এনিওয়ে এটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আন্টি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করলো। আমি কমেন্টগুলো দেখে আমার খুব খারাপ লাগছে যে এইভাবে তানজিলাকে এইভাবে ছোট করে দেখা আপনাদেরকে
করে, আবার শারমিন আপাকেও কমেন্ট করে এই বিষয়টা নিয়ে, তানজিলাকেও কমেন্ট করছে, মানে প্রত্যেকটা মানুষের এই জিনিসটা নিয়ে এই লাগাই।
তানজিলাকে এইভাবে ছোট করে দেখা আপনাদের একদমই ঠিক হয়নি এবং এই ধরনের কথাগুলো বলা একদমই ঠিক হয়নি। মন মানসিকতা বড় করেন যারা কমেন্ট এই ধরনের কমেন্ট করছেন।
পরে শারমিন আপাও দেখছি
আল্লাহ এই হিসেবে তানজিলাকে খুব বড় মনের মানুষ ও, তো ও এই ধরনের কাজ করবো আমার মানুষ কল্পনা যেটা দেখে সেটাও তো সম্ভব না। তো আমরা যে বিষয়টা আপনাদেরকে বললাম, তো এই বিষয়ে আর প্রসঙ্গে কোনো কথা বলতে চাই না। তো আপনাদের বিষয়গুলো আন্টি ক্লিয়ার করে দিল। শারমিন আন্টির আসলে বিষয়টা খুব খারাপ লাগবে জানি ব্যাপারটা। এতে এখানে আবার সাদি আন্টি আচ্ছা হ্যাঁ বলছে বলো তো, হ্যাঁ তো বিষয়টা ক্লিয়ার হয়। তো এখন আর কি বলার আছে বলেন, আমি ক্যামেরার বাইরে কথা বলতেছি। আর আজকে একটু ক্যামেরাটা ফিট করছি জানেন কীভাবে, দেখেন এখানে একটা লাইটিং সিস্টেম করে দিয়েছি তাকে, যে আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ারলি ভিডিও আসে।
আপনাদের জন্য জমজমাট ভিডিও নিয়ে চলে আসতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মাঝে জমজমাট ভিডিও আসে, দেখেন লাইট ফিট করে এই যেভাবে তার
সুন্দর একটা ভিডিও পাইবেন আপনারা।
তো আশা করি আজকে হয়তো আমার চ্যানেলে ভিডিও দিতে পারি না দিতে পারি কইতে পারি না। তো এই চ্যানেলে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সামনে থেকে আমার ভিডিওটা দেখেন, একটু ভালো লাগবে। হ্যাঁ, আর যারা কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। আর সবাই দোয়া করবেন, আন্টি অসুস্থ, আমার এক আন্টি অসুস্থ, আন্টির জন্য সবাই অসুস্থ আন্টির জন্য দোয়া করবেন সবাই, তা ভালো থাকে, আল্লাহ সুস্থতা
শুয়েছিলাম, এই দাঁতে প্রচন্ড ব্যথা আর আমার হচ্ছে আমি তো অনেক রাগের মাথায় অনেক কথা বললে ফেলছি না, রাগের মাথায় অনেক কিছু বলছি, একটু রাগ রাগ হইয়া।
বলেন। এখন
তো যেটা হচ্ছে মানুষ আমার হচ্ছে কি এমনিতেই হচ্ছে অসুস্থ আমি, ঠিক আছে, দাঁতে প্রচন্ড ব্যথা, সারাদিন শুয়ে ছিলাম, অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য। আর মানে শরীর যদি সুস্থ না থাকে মানুষের মনও ভালো থাকে না, কোনো কিছু ভালো লাগে না। তারপরে আবার আপনারা এই আজে বাজে কমেন্ট করেন, সবাই না, কিছু কিছু মানুষ যারা করছেন তাদের উদ্যোগে বলতেছি। তো আপনারা ভবিষ্যতে এই ধরনের কমেন্ট করেন না, আপনারা বুঝা যায় না শুনে কমেন্টটা করেন। আর নেক্সট টাইম আশা করা যায় আর এই ধরনের কোনো ব্যাড কমেন্ট আসবে না। আর যদিও আমার কথায় বা কোনো কিছুতে যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো ব্যক্তি যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ। আপনাদের সাথে খুবই সুন্দর একটা দৃশ্য এখন শেয়ার করব, সেটা হচ্ছে গ্রামের বাড়িতে গ্রামের মেয়েরা এবং গ্রামের বধূরা কিভাবে সন্ধ্যার কাজটা সারে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কি কি কাজকর্ম থাকে সবকিছু আজকে শেয়ার করব। এদিকে হচ্ছে ফার্স্ট হচ্ছে জামা কাপড় ঘরে নিতে হয়, ঘর দুয়ার গুছাইতে হয়, ঝাড়ু দিতে হয়, ঘরে পানি নিতে হয়। আর হচ্ছে হাঁস মুরগি থাকলে ওইটিরও আদার দিতে হয়, ওইটিরে বাঁধতে হয়। আমার ছেলের টুপিটা এটা আমি ঘরে রাইখা আসি। হ্যাঁ, মুরগির কি আদার খেয়ে পেট বললো না নাকি? আর তি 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 তি। এটার ভিতর হচ্ছে মুরগির আদার আমি সবসময় বরমে রাখি ডিব্বার মাঝে, চাল আর গম দিয়ে এখানেই রাইখা দেই, যখন মন চায় এক মুঠ করে ছিটাই ছিটাই দেই খা। এগুলো এখন হচ্ছে খুবই যাবে। আর এদিক দিয়ে চেয়ারগুলো নিয়ে যাই। আর বাড়িঘরের অবস্থা বেশি একটা ভালো না, কারণ কাজকর্ম করতে পারি না, এগুলো সবকিছু ঠিকঠাক করতে হবে। আমার সামনে অনেক কাজকর্ম আছে, সেগুলো করতে হবে। এখন ওই কাজের কথা মানে মনে পড়লে আমার মাথা ব্যথা হয়ে যায় যে কিভাবে করবো সম্ভব। আর গ্রামের বাড়িতে এরকম একটা ইয়ে মানে কোনো কাজের মানুষ পাওয়া যায় না, মানে টাকা দিয়েও মানুষ পাওয়া যায় না। শহর অঞ্চল ঢাকা শহর দেখা যায় এভেলেবেল মানুষ পাওয়া যায়, কিন্তু এখানে কোনো লোক পাওয়া যায় না। দেশের মানুষ সব হচ্ছে জমিদার। হয়েছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই হচ্ছে আমার বাবাটা আদিয়ান। আদিয়ান হচ্ছে আজকে শুক্রবার জুমার দিন, আমার বাবা হচ্ছে নামাজ পড়তে যাইতেছে। মিফতাহুল আগেই চলে গেছে সামিউলের সাথে, এখন আদিয়ান আসছে মিফতাহুলকে খোঁজার জন্য। আর এই যে দেখেন, আমি আদিয়ানের জন্য আর মিফতাহুলের জন্য এই যে জুব্বা নিয়ে আসছিলাম সৌদি আরব থেকে। ও, সমস্যা নেই, হয় ওটা নিচে পড়লে হয়। তো ভাবছিলাম কোরবানি ঈদের দিন হলো ওরা দুই ভাই একসাথে নামাজ পড়তে যাবে, একসাথে একরকম এই জুব্বা পরে, কিন্তু সেটা আর হয় নাই, ঘুমে ক্লান্ত ছিলাম জার্নি করে আইসা। তো সেই জুব্বা মিফতাহুল গায়ে দিছে, কিন্তু আদিয়ান আর গায়ে দেয় নাই। আদিয়ান আজকেই গায়ে দিল, কিন্তু আদিয়ানের জুব্বাটা হচ্ছে কি একটু ফিটিং বেশি হয়ে গেছে। তো দেখি এটা একটু ছাড়াই দেওয়া যায় কি না, আমি লুজ করে দিব না। হ্যাঁ বাবা যাও। তো আমার কাছে হলো আইসে বলার জন্য, যাও নামাজ পড়তে যাও।
আল্লাহর ঘর।
আল্লাহর ঘর। তুমি দোয়া করো তোমার দাদার জন্য, হ্যাঁ?
ঠিক আছে।
নামাজ পড়া হ্যাঁ কবরে যাইও, দোয়া করো। তোমার বাবারা বলো গা ফুপি টুপি পরাই দিছে, যাইতেছে।